আমাকে চিনে না, তাহলে সর্বপ্রথম SheikhHasina আমাকে মারবে। কারণ আমি 32 ভাঙার সময় বলছিলাম একটা করে বাড়ি গেলে 10টা করে নাকি, আজকে তারা আমার চিনতেছে না। নিজে ব্যক্তিগতভাবে ভাই আমার একার মতো আটকানো পছন্দ আমি করি না, কিন্তু বৃহত্তর স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে আটকানো জায়েজ আছে, আটকানো জায়েজ আছে। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে আমি এই রাস্তায় আটকে জনসাধারণের কষ্ট দেওয়া আমি চাই না। এখন যে কথা বলতেছি সারা পৃথিবীর মানুষের কাছে করজোড়ে আবেদন যে আমাকে মাফ করে দেন, আপনাদের চলাচলে বিঘ্ন হচ্ছে। আমি চাই না ভাই, আটকানোর পক্ষে আমি নাই। এবং আমি জুলাই সনদ যদি দিতে না পারেন, আমি পরিষ্কার বলছি, তাহলে আগের অবস্থায় দেশটা দিয়ে দেন ভাই, আমরা আমার ফাঁসি হয় হোক।
আগের অবস্থা কিভাবে চালাবেন?
আগের যেরকম ছিল 4 তারিখ পর্যন্ত ছিল যেরকম। আমি তো দুঃখে, অতি দুঃখে নিজের পোলারাও কি কয়, শালা কয়, এখন দুঃখে কইতেছি। এখন জুলাই সনদ পাই না, ওদিক দিয়ে ফাঁসি হবে, এখন আমি কি করব? আমি কি করব? আমার এই জুলাইয়ের ছবি আছে। মানে আমার প্যান্ট এখনো ঘরে, ওই কাঠ ছাড়া কি জুলাই যুদ্ধ হয় না? হ্যাঁ, রাখেন। না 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 না, আমার চিনে, আমার চিনে।
উনি বিভ্রান্তি চালাতে আহত জুতো না, বিভ্রান্তি ছড়াতেছে জায়গায়।
না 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 না, আমার কিছু করার নাই। আমি দেশের জন্য, জনগণের জন্য কথা বলি। আমার যদি কেউ না চিনে, আমি গত বছর এই আমার কষ্ট লাগতেছে, আমি 2 তারিখে শুক্রবারে আসরের নামাজ এনে পড়ছি, 2 আগস্ট 2024 আমি এখানে আসর নামাজ পড়ছি। এখন এরা কোন ধরনের জুলাই যোদ্ধা যে আমি একজন সক্রিয় জুলাই যোদ্ধা আমাকে চিনে না? আর কোনো প্রশ্ন নেই ভাই, ধন্যবাদ। আমার কাছে আমার তো মোবাইলের ছবি আছে, আমি জুলাই যোদ্ধা দেখাই, আমার মোবাইলের ছবি আছে না, আমি জুলাই যোদ্ধা যে আমার মোবাইলের ছবি আছে না,
না না, আপনার ছবি দেখাতে হবে না। ঘটনা হচ্ছে যে আপনাকে এখান থেকে বের করে কেন দিল?
এইখানে বের করে দিছে হয়তো
আমরা তো এদের বিরুদ্ধে কারা কথা বলছেন না, মানলাম আপনি জুলাই যুদ্ধ, আমরা তো জুলাইয়ের
আমি, তারা বের করে, তারা যদি আমার ভুল বোঝে আমার কিছু করার নাই। আমি জনগণের জন্য কথা বলি, বলবো। আমি সাংবাদিকদের ভাইদের স্যালুট জানাই, আপনারা আমার পাশে আছেন, আপনারা থাকবেন, আপনারা থাকলে আমি সঠিক কথা বলতে পারবো।
না, আজকে আসলেন কেন সেই
আমি আসছি মূলত আমি শাহবাগ আটকিয়ার আন্দোলন করা হোক এটা আমার ব্যক্তিগত পছন্দ না, এই জন্য আমি বলতে চাচ্ছি একটা নির্দিষ্ট জায়গায় আমরা আমাদের বক্তব্য বলি, জনগণের কষ্ট না হয়, এটা হলো আমার মনের কথা। আর হলো আমি জুলাই সনদ আমি সত্যিকারে চাই, কারণ আমি একজন জুলাই যোদ্ধা। যদি জুলাই সনদ না দেয় তাহলে সর্বপ্রথম SheikhHasina আমাকে মারবে। কারণ আমি 32 ভাঙার সময় বলছিলাম একটা করে বাড়ি গেলে 10টা করে নাকি, আজকে তারা আমার চিনতেছে না।
আপনাকে না চেনার কারণটা?
না চেনার কারণ, সবাই কি আমার চিনবে? সবাই তো চিনবে না ভাই। তা আপনারা তো চিনছেন, সবাই চিনতে হবে তা না, আমাকে আল্লাহ চিনলে হবে। আমাদের তো ভাই কার্ড দিয়ে তো জুলাই সনদ হয় না, জুলাই সনদ প্রত্যেকটা ঘরে ঘরে। যাই হোক ভাই, আমার কথা হলো।